আকস্মিক হঠাৎ করে বর্ষাতে আপনার ছাদ বাগানে আমূল পরিবর্তন হয়ে গেছে। এই সময় আপনার ছাদ বাগানে কোনো পরিচর্যা ছাড়াও যেমন গাছগুলো সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে, ঠিক তেমনি ছাদ বাগানে এই বর্ষার প্রাককালে আপনার গাছগুলোতে নানা ধরনের সমস্যায় আক্রমণ আক্রান্ত হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. ছাদ বাগানি হিসাবে আমাদের সবার কাম্য থাকে দ্রুত বর্ষা ছাদ বাগানে চলে আসুক এবং গাছগুলো অর্থাৎ শখের গাছগুলো খুব দ্রুত সারভাইভ করে কিন্তু ভালো হয়ে উঠুক। ঠিক এই সময়টাই কিন্তু বর্ষার প্রাককাল অর্থাৎ বর্ষা শুরু হয়ে গেছে। এই সময় ছাদ বাগানের গাছগুলো কিন্তু অসম্ভব ভালো আছে, কিন্তু তারপরেও আপনাকে কিছু পরিচর্যা করতে হবে, কিছু ফাঙ্গিসাইড, কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে। গাছগুলোকে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত অবস্থা থেকে মুক্তি দিতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ছাদ বাগানে। তো আসুন আজকের ভিডিওতে দেখে নিন কি কি পরিশ্রম করতে হবে, কি কি সতর্কমূলক ব্যবস্থাপনা গ্রহণ করলে আপনার ছাদ বাগান সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে সবচেয়ে কম পরিচর্যার মাধ্যমে গাছগুলোকে কিন্তু বড় করা যায়। আর এই পরিচর্যার মধ্যে সবচেয়ে অন্যতম পরিচর্যা হলো গাছের খাবার না দেওয়া। এই বর্ষার সময় ছাদ বাগানে গাছের কোনোভাবেই খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ বর্ষার সময় বৃষ্টির জলে যে পরিমাণ খাবার থাকে সেই খাবার গাছ বেঁচে থাকার জন্য যথেষ্ট এবং গাছ বেড়ে ওঠার জন্য যথেষ্ট। কোনো ধরনের এক্সট্রা খাবার ছাদ বাগানে গাছে কোনোভাবেই দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এই সময় আপনারা যেটা করবেন, গাছে কোনো ধরনের রোগাক্রান্ত অবস্থা থেকে মুক্তি রাখার জন্য ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন। প্রথম অবস্থায় এই সময় দেখুন গাছের পাতাতে এই ধরনের আকস্মিক আকস্মিক পতঙ্গর আগমন ঘটে, যে পতঙ্গগুলো ছাদ বাগানের গাছের পাতাগুলো খেয়ে কিন্তু একদম নষ্ট করে দেবে। তো এই পতঙ্গগুলো লেদা পোকা বলুন বা পাতা খাওয়া পোকা বলুন, যাই বলুন না কেন, এই পতঙ্গগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক পোকা। তাই এই পতঙ্গগুলোকে আপনাকে প্রথম অবস্থায় কিন্তু গাছ থেকে সরিয়ে ফেলতে হবে। এই পতঙ্গগুলোকে আপনি যতই গাছের আশেপাশে রাখবেন ততই কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, আপনার ছাদ বাগান আরও আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং পাতার খারাপ অবস্থা থেকে আরও খারাপ দশা হয়ে যাবে। তো এই পতঙ্গগুলো যদি আপনার ছাদ বাগানে থাকে, অবশ্যই অবশ্যই আপনি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন এবং সর্বপ্রথম সেই পাতাটি কিন্তু আপনি ছিঁড়ে নেবেন এবং নিয়ে এই পতঙ্গগুলোকে বিনাশ করার চেষ্টা করবেন। কিভাবে বিনাশ করবেন? আপনি পাতাতে ফেলে দিতে পারেন, আপনি কীটনাশক প্রয়োগ করে মারতে পারেন, বা এই ধরনের পতঙ্গদের কিন্তু এরকমভাবে কিন্তু স্পটে কিন্তু মেরে দিতে পারেন। কারণ এরা যত বেঁচে বেঁচে থাকবে আপনার ছাদ বাগান তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই কোনোভাবে এই পতঙ্গের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করা চলবে না। এর পাশাপাশি ছাদ বাগানে গাছে নানা ধরনের ফাঙ্গাসের আক্রমণ ঘটে, যেমন গাছের ডাল শুকনো সমস্যা থেকে শুরু করে শিকড় পচা। এগুলো মূলত ফাঙ্গাসের আক্রমণের কারণে হয়। তাই ডাল শুকনো থেকে শিকড় পচা এই সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে ব্যাকটেরিয়ানাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ব্যাকটেরিয়ানাশকের মধ্যে স্ট্রেপ্টোসাইক্লিন অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন, খুব ভালো একটি ব্যাকটেরিয়ানাশক। এছাড়াও আপনি ফাঙ্গিসাইড হিসাবে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো অবশ্যই রাখবেন। প্রতি এক লিটার জলে এক থেকে দু গ্রাম ফাঙ্গিসাইডের সঙ্গে এক থেকে দু গ্রাম ব্যাকটেরিয়ানাশক অর্থাৎ স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। এই স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে ব্যবহার করবেন, কারণ বর্ষাতে গাছের ব্যাকটেরিয়া আক্রমণজনিত সমস্যা ঘটে। গাছের নানা ধরনের সমস্যা থেকে দূর করার জন্য আপনাকে অবশ্যই স্ট্রেপ্টোসাইক্লিন নামক ব্যাকটেরিয়ানাশক আপনারা প্রয়োগ করতে পারেন। এবং স্ট্রেপ্টোসাইক্লিন ব্যাকটেরিয়ানাশক অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যে কোনো কীটনাশকের দোকানে পাওয়া যায়। তাই অবশ্যই অবশ্যই এটি জলে গুলে আপনারা গাছের পাতাতে ডালে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। পাশাপাশি বর্ষা পড়তে না পড়তে ছাদ বাগানে গাছের শিকড় পচা সমস্যা অনেকভাবে কিন্তু গাছকে ক্ষতিগ্রস্ত করে, আক্রান্ত করে, একই সাথে মেরে ফেলে। তাই এই ধরনের সমস্যা থেকে দূরীভূত হওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক এবং ফাঙ্গিসাইড খুব আঠালো করে গুলে গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দিতে হবে। এতে কী হবে, গাছের পাতাতে যেমন ফাঙ্গাসের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ দূর করা যাবে, ঠিক তেমনি গাছের শিকড়েও কিন্তু ফাঙ্গিসাইড দিলে গাছের শিকড়ে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ কিন্তু অনেক সময় দূর করা যাবে। তাই অবশ্যই অবশ্যই ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য আপনাকে কিন্তু এটা প্রয়োগ করতে হবে। বর্ষার সময় আপনার ছাদ বাগানের টবে নানা ধরনের গাছের উৎপাত ঘটতে পারে। এক কথায় আগাছা যে গাছগুলো হিসেবে গণ্য করি সেই সমস্ত গাছগুলোকে আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, কারণ এই সমস্ত গাছ কিন্তু আমাদের গাছের প্রয়োজনীয় খাবার খেয়ে নেয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, টবটার চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় কিন্তু রেখে দিতে হবে। শুধুমাত্র লেবু গাছ নয়, সমস্ত প্রজাতির গাছগুলোকে কিন্তু এইভাবে পরিচর্যার মাধ্যমে আপনাকে খুব ভালো রাখার ব্যবস্থাপনা করে দিতে হবে। দর্শক, এরপরে ছাদ বাগানের একটা অন্যতম বিষয় হলো ছাদ বাগানে কাটাই ছাঁটাই বা প্রুনিং করা। এই সময় কি ছাদ বাগানে আদৌ প্রুনিং করা যায়? হ্যাঁ দর্শক, যায়, অবশ্যই যায়। আপনি চাইলে এই সময় বর্ষার সময় আপনি প্রুন করতে পারেন। প্রুন বছরের যে কোনো সময় করা যায়, হার্ড প্রুনিং, সফট প্রুনিং আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এই বর্ষার সময় যেহেতু গাছের অত্যাধিক বৃদ্ধি হয়, গাছের ডালপালা বাড়ে, তাই এই সময় কিন্তু আপনি প্রুন করতে পারেন। প্রুন করতে চাইলে অবশ্যই অবশ্যই গাছের লিক লিকে হালকা ডালগুলো এবং যেগুলো সোজাসুজি অর্থাৎ স্ট্রেচ হয়েছে, যেগুলো ওয়াটার সাকার হওয়ার সম্ভাবনা থাকে, সেই ডালগুলো কিন্তু আপনি প্রুন করতে পারেন, কাটাই ছাঁটাই করতে পারেন। এই সময় ছাদ বাগানে গাছের প্রুন করলে কোনো ধরনের অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ গাছ ঝাঁকড়া হয়ে আরও বড় হওয়া এবং গাছের স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেক অংশ থেকে যায়। তবে অবশ্যই অবশ্যই কীট পতঙ্গর আক্রমণকে অবশ্যই ভালো করে দেখবেন। এটি কিন্তু আপনার একদম প্রাথমিক অর্থাৎ কম্পালসারি একটা বিষয়। এই কম্পালসারি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। কীট পতঙ্গের আক্রমণকে দূর করতে পারলে কিন্তু গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। যে সমস্ত গাছে লেবু আছে, এই লেবুগুলোকে বড় করে তোলার জন্য আপনাকে এই সময় খাবার দেওয়ার প্রয়োজন ছিল, অর্থাৎ লেবু ফল ধরার পর থেকে গাছে খাবার দেওয়ার আবশ্যিকতা ছিল। যদি আপনি দিয়ে থাকেন তাহলে খুবই ভালো, আপনাকে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি না দিয়ে থাকেন তাহলে লেবুগুলোকে বৃদ্ধির জন্য, বড় করে তোলার জন্য আপনাকে কিন্তু খাবার দিতে হবে। মালটা, মুসম্বি, কমলা, কিন্ন যে সমস্ত গাছে ফল আছে সেই সমস্ত গাছের গোড়াতে অবশ্যই খাবার অলরেডি দিয়ে ফেলেছেন মে মাসে। যদি না দিয়ে ফেলেন আমি বলবো আপনাকে টবের মাটি তুলে খুব সামান্য পরিমাণ খাবার গাছের গোড়াতে দেবেন। অর্থাৎ এই গোড়া বরাবর কিন্তু মাটি এভাবে তুলে নিয়ে খাবারটা কিন্তু মাটির এই কোনায় দিয়ে আবার মাটিটা চাপা দেবেন। এতে কী হবে, আপনি কষ্ট করে যে খাবারটি তৈরি করেছেন সেই খাবারটি সহজেই কিন্তু বাইরে ধুয়ে বেরিয়ে যাবে না, কারণ বর্ষা চলছে, এই বর্ষাতে গাছের খাবার দিলে খুব সহজেই বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দর্শক, ছোট থেকে বড় সমগ্র প্রজাতির লেবু গাছকে একই ধরনের পরিচর্যার মাধ্যমে বড় করে তুলতে হয়। বড় করে তোলার মাধ্যমে কিন্তু আপনার ছাদ বাগানে সার্থকতা আসে। তো এইভাবেই কিন্তু বর্ষাতে, অর্থাৎ মের পরে জুন মাস, জুন মাসের আজ মাঝামাঝি সময় অর্থাৎ শেষের দিকে আপনি অবশ্যই অবশ্যই লেবু গাছের পরিচর্যা করুন। আগামী যে মাস আসছে অর্থাৎ জুলাই মাস, জুলাই মাস ভরা বর্ষা, সেই ভরা বর্ষাতে আপনি আপনার ছাদ বাগান কিভাবে প্রোটেক্ট করবেন, কিভাবে ছাদ বাগানের গাছগুলোকে ভালো রাখবেন, অর্থাৎ জুন মাসে আপনার ছাদ বাগানের লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য নিয়ে আমি অবশ্যই অবশ্যই আপডেট দেবো। এখন আপাতত মে জুন মাসের যে পরিচর্যা সেই বিষয়টি আপনি অবশ্যই শেষ করে ফেলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই ছাদ বাগানকে ভালো রাখার জন্য আপনার দেওয়া তথ্য অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করুন। ছাদ বাগান ভালো থাকবে, আপনি ভালো থাকবেন এবং আদর্শ ছাদ বাগানই হয়ে উঠবেন। ধন্যবাদ।